জীবন সুন্দর যদি সেটাকে সুন্দর করে সাজানো যায়, তাহলেই কিন্তু সেই জীবনটা সুন্দর করে উপভোগ করা যায়। এই যে দেখেন, আমার অনাকাঙ্ক্ষিত মিষ্টি কুমড়া গাছে কিন্তু ফুল ধরেছে, মাশাআল্লাহ। তো এই যে ফুলটা কিন্তু বেশ তাজা এবং বড়ই হয়েছে, জানি না ফল হবে কি না, ফুল যেহেতু হয়েছে ফল হবারও একটু একটু আশা রাখি, তাই না? তো এই যে আপনাদেরকে আজকে আমি দেখাবো আমি যেভাবে চিংড়ি মাছ ফ্রোজেন করে রাখি, এতে আমার মানে অনেক কষ্ট কমে যায়, আরামে দীর্ঘদিন এই মাছগুলো মানে খেতে পারবেন বিনা কষ্টে। তো এখানে এগুলো হচ্ছে দেশি চিংড়ি মাছ। এই মাছগুলো এনেছিলাম কিছুদিন আগেই। তো মাছগুলো এভাবেই সময়ের অভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন এই তো মাছগুলোকে টালা দিয়ে নিতেছি। আর এইখানে হচ্ছে এগুলো চিটাগাঙ্গা মাছ, সাগরের মাছ যেটাকে বলে। তো এই মাছগুলোকেও কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো, সেজন্যই বের করেছি। আর এভাবে মাছ যদি ফ্রোজেন করে রেখে দেন তাহলে কিন্তু কোটার ঝামেলা একদমই থাকে না। চিংড়ি মাছ কিন্তু এমনিতেও বাইরে বেশিক্ষণ রেখে দিলে লাল হয়ে যায়, তো সেটা থেকেও কিন্তু আপনারা মানে বাঁচতে পারবেন, একদম দুশ্চিন্তা করতে হবে না। তো এখানে আমি প্রায় 1.5 কেজি পরিমাণের মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলো কম দামে আনতে পেরেছি সেজন্যই আর কি একেবারে বেশি করে নিয়ে এসেছি। তো এই মাছগুলো কিন্তু আমার অনেক দিন মানে চলে যাবে মাছগুলো দিয়ে। তো শাক কিংবা ভর্তা কিংবা ভাজিতে এই মাছগুলো দিয়ে রান্না করতে ভালোই লাগে। মাছগুলো কাটা হয়ে গেছে। এখন এই তো মাছের যে মাথাগুলো ছিল সেগুলোকে আমি এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। যখন রান্না করব তখন কিন্তু এখান থেকে একটু একটু করে দিয়ে দেব। এতেও কিন্তু আমার কাজে অনেকটাই মানে হেল্প হয়েছে, অনেকগুলো কাজ আর কি এগিয়ে রাখা হয়েছে। আর এই তো চিংড়ি মাছগুলো এভাবে আমি কেটে নিয়েছি, আর এগুলো ফ্রোজেন করে রাখা। তো এই যে দেখেন এই মাছগুলো আমি এভাবে গুছিয়ে রেখেছি। এই মাছগুলো কিন্তু দীর্ঘদিন খাওয়া যাবে, এতে একদম মানে এর স্বাদ নষ্ট হবে না। তো যাই হোক, চিংড়ি মাছগুলো এভাবে রেখে দিয়ে এই তো গরুর মাংস রান্না করে নেব। আর মাংসটা হচ্ছে গিয়ে হাতে মাখিয়ে রান্না করব।
আমার কাছে কিন্তু গরুর মাংস এভাবে হাতে মাখিয়ে রান্না করার থেকে একদম কষিয়ে যে রান্না করে সেই মাংসটা বেশি ভালো লাগে। আর এভাবে হাতে মাখিয়ে রান্না করতে ভালো লাগে যখন কোরবানির ঈদ হয় ঠিক তখন আমার কাছে হাতে মাখিয়ে রান্না করতে বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই জানাবেন আপনারা হাতে মাখিয়ে রান্না পছন্দ করেন নাকি কষিয়ে রান্না করতে পছন্দ করেন। তো যাই হোক, যারা যারা এখনও ভিডিওতে লাইক দেননি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ করার অনুরোধ রইল। আর এই তো মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ এসেছে, কারণ এতে কিন্তু তেল বেশি দিয়েছিলাম আর মাংসের মধ্যে তেল বেশি দিলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।